আজকে আপনাদেরকে নিয়ে আসছি হচ্ছে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখানোর জন্য যশোর সদর উপজেলার একটা কোনো একটা গ্রামে, গ্রামের নাম বলতেছি না সঙ্গত কারণে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের চ্যানেলে নতুন হইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।
শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির কোলে আছে এক অন্যরকম স্বপ্ন, বাংলার গ্রাম। সবুজ মাঠ, পাখির গান, নদীর কলকল ধারা সব মিলিয়ে এ যেন এক জীবন্ত চিত্রপট। তো আজকে আপনাদের এই সুন্দর বিকেলে নিয়ে আসছি একটা গ্রামীণ সৌন্দর্য দেখানোর জন্য। চলুন, ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে শুরু হয় গ্রামের নতুন দিন। কৃষকরা মাঠে যায়, হাতে লাঙ্গল, তার ঘামে জন্ম নেয় দেশের অন্ন। গরুর গাড়ির চাকায় ঘুরে চলে জীবনের ছন্দ। গ্রাম বাংলার সংস্কৃতির আসল রূপ লুকিয়ে আছে এসব গ্রামেই, যা আমাদের বাংলাদেশের প্রতিটা গ্রামে গেলেই দেখতে পাবেন। অনেক সময় বৈশাখী মেলা, নতুন ধানের উৎসব, যা এখন নতুন ধান কাটার সময় চলে আসছে অলরেডি। লোকগানের সুরে ভেসে যায় সন্ধ্যা, এ সুরেই আমাদের শিকড়ের গান। সন্ধ্যা নামলে গ্রামের আকাশে নামে অন্যরকম নীরবতা। চুলার ধোঁয়ায় ভেসে আসে ডাল ভাতের গন্ধ, দূরে বাজে আজানের ধ্বনি, সব কিছু মিলিয়ে এ যেন এক অপার্থিব শান্তি। এ গ্রামের সৌন্দর্য শুধু দৃশ্যে নয়, এ সৌন্দর্য মনের গভীরে, যেখানে মানুষ, প্রকৃতি আর সংস্কৃতি তিনে মিলে তৈরি করেছে জীবনের এক সহজ ও নির্মল রূপ। বাংলার মাটিতে যে সৌন্দর্যের বিকাশ, তার মূল উৎস হচ্ছে আমাদের এই গ্রামীণ গ্রাম বাংলা। গ্রামীণ জীবনের প্রকৃতি, মানুষ ও সংস্কৃতি সব মিলেই এক অপরূপ দৃশ্যপট গড়ে তোলে। ভোরে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে যখন গ্রামের পাখিরা কিচিরমিচির করে, তখন মনে হয় প্রকৃতি নিজেই গান গাইছে। পাখির ডাক, গরুর ঘণ্টার আওয়াজ আর শিশির ভেজা ধানের গন্ধ, এসব মিলিয়ে গ্রামের সকাল যেন কবিতার মতো সুন্দর। গ্রামের মানুষের জীবনযাপন খুবই সহজ সরল কিন্তু পরিপূর্ণ। গ্রামে প্রতিটা ঋতুর নিজস্ব সৌন্দর্য আসে। বসন্ত পলাশ শিমুলে লাল রঙে ভরে যায় চারিদিক। বর্ষায় ধান ক্ষেত ভিজে ওঠে সজীবতায়। শরতে সাদা কাশফুল মেতে ওঠে মাঠ, আর শীতে পিঠা পায়েসের গন্ধে মোমো করে গ্রাম্য আকাশ। প্রতিটা পরিবর্তনের সঙ্গে প্রকৃতির এক নতুন রূপ ফুটে ওঠে, যা শহর এলাকায় সাধারণত দেখা যায় না। গ্রামের মানুষের মধ্যে সম্পর্কও একদম আত্মিক। একজন অসুস্থ হলে পুরো পাড়া খোঁজ নেয়, কেউ বাড়ি তুললে সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সন্ধ্যা নামলে গ্রামে এক অনন্য প্রশান্তি। আকাশে তারা ঝরে, দূরে বাঁশির সুর শোনা যায়, আর চাঁদের আলোয় গ্রামটা যেন রূপকথার রাজ্য হয়ে ওঠে।
এ নীরব মাটির গন্ধধারা পরিবেশে মানুষ খুঁজে পায় জীবনের সত্যিকারের শান্তি। গ্রামীণ গ্রামীণ সৌন্দর্য কেবল চোখের দেখা নয়, হৃদয়ে অনুভব অনুভব করার। এখানে প্রকৃতি ও মানুষ এক সূত্রে বাঁধা। এই সৌন্দর্য আমাদের শিকড়, আমাদের সংস্কৃতি এবং আমাদের পরিচয়। যতদিন এই মাটি থাকবে ততদিন গ্রামীণ বাংলার গ্রামীণ সৌন্দর্য অমলিন থাকবে পৃথিবীর বুকে। এই দেশ যতটা সবুজে ঘেরা ততটাই মাটির গন্ধে ভরা। গ্রামীণ সৌন্দর্য শুধু প্রকৃতির রূপে নয়, মানুষের মনেও। যেখানে নদী নালা, খাল বিল, ক্ষেত আর কুয়াশাচ্ছন্ন ভোর মিলে সৃষ্টি করে এক অপূর্ব দৃশ্য। সেখানেই লুকিয়ে আছে বাংলার আসল রূপ, তার আত্মা। গ্রামের মানুষের জীবনযাপন হয়তো আর্থিকভাবে সমৃদ্ধ নয়, কিন্তু তাদের মন সমৃদ্ধ ভালোবাসার। একজন অসুস্থ হলে পুরো পাড়ার মিলে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। গ্রামের প্রতিটা ঋতুর নিজস্ব রং আছে। বসন্ত কোকিলের ডাক আর ফুলের গন্ধে মেতে ওঠে চারিদিক। গ্রামীণ সৌন্দর্যের আরেকটি দিক হলো এর সংস্কৃতি। নবান্ন, পিঠা উৎসব, পাট কাটার গান, বাউল সঙ্গীত সবই গ্রামীণ জীবনের অংশ, যা আমাদের ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে। তবে আজকের দিনে এই গ্রামীণ সৌন্দর্য অনেকটা হারিয়ে যাচ্ছে। শহরের মোহে, প্রযুক্তির ছোঁয়ায় মানুষ ভুলে যাচ্ছে মাটির ঘ্রাণ। ধান ক্ষেতের জায়গায় গড়ে উঠছে ইট পাথরের ভবন। তবুও এখনও কোথাও কোথাও সেই নিস্তব্ধ ভোর, সেই সবুজ ধান ক্ষেত আর নদীর ঢেউ আমাদের মনে করিয়ে দেয়, গ্রামই আমাদের শিকড়, আর এই শিকড় থেকেই আমরা শক্তি পাই। চাচা, আজকের মতো কাজ শেষ করে দিলেন?
হ্যাঁ, ধান দিয়ে করছি।
ও, আপনার নিজস্ব জমি এটা নাকি?
হুম,
ও,
একখান আছে, ও একখান আছে।
মানে এখন আবার কি ধানে স্প্রে করবেন? এখন তো কাটার সময় হয়ে গেছে, এখন আবার কিসের স্প্রে করবেন আঙ্কেল?
ওই দড়া পোকা লাগছে না,
দড়া পোকা মানে কি ধান নষ্ট করে ফেলে?
ওখানে কাটিয়ে শিবল কেটে
ও আচ্ছা, ঠিক আছে।
এ করা করা হয়েছে। ওরা ড্যাঙ্গা পাত না, ওরা ড্যাঙ্গা পাত, এই জন্য ওরা শিবল বেশি কাটে।
ও আচ্ছা, ঠিক, আগের থেকে স্প্রে করে দিতে হবে।
এই জন্য আগের থেকে করে দিয়েছে। ওই তোমার সামনে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।